ওয়াও, জাস্ট কাঁপিয়ে দিল ঢালিউড মেগাস্টার শাকিব খান। শাকিব খানের বর্তমান লুক দেখে ফিদা হবে না সেটা হতেই পারে না। মিমি চক্রবর্তী এবং শাকিব খান যখন তুফানের প্রমোশনে এসেছিল ঢাকাতে, অন্যদিকে যখন শাকিব খান গিয়েছিল দুজন একসঙ্গে বসেছিল, তখন মিমি যেন চোখই সরাতে পারছিল না শাকিব খানের চেহারা দেখে। শাকিব খানকে এখন দেখে কেউ বলবে না বয়স হয়েছে, ওনার বয়স বললে বলবে মাত্র হয়তো 26 বছর বয়স হয়েছে। শাকিব খান ফিটনেস এত ভালোভাবে প্রস্তুত করেছে যেটা সত্যি প্রশংসনীয়। বর্তমানে শাকিব খানকে মেগাস্টার বললেও ভুল হবে না, কারণ সে যেভাবে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে দিন দিন, তাহলে তাকে কলকাতা এবং বাংলাদেশের দুই দেশেরই মেগাস্টার বলা চলে। অন্যদিকে Toofan সিনেমাটিও বিশাল ব্যাপী হিট হয়েছে এবং শাকিব খানও সেই উন্মাদনায় বাড়ছে। শাকিব খানের ক্যারিয়ারে এত এত হিট সিনেমা যে সেটা গুণও শেষ করা যাবে না। সামনে দরদ আসছে, সেটা নিয়েও বেশ ভালোভাবে কাঁপাবে। তবে আজকের এই লুকটি অনুষ্ঠানে যাওয়ার সময় বেশ ভালো ছিল। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।